আমি করানের শোন মাঝে শোনে সিজে না আজনের শোর মাঝে ও শোনে না মি করানের শোর মাঝে

রসলু নবী তোমায়ামি করণের সর মাঝে সন সিজে আজনের সর মাঝে ও সন আমরা যে কিতাব থেকে কথা বলবো এই কিতাব নাজির করেছেন কে আরেকজন ধরে বলেন কে আল্লাহ বাঘ এই কিতাবের মধ্যে কোন ভুল আছে কোন সন্দেহ কোন সংশয় আজ পর্যন্ত পৃথিবীর শুরু থেকে শেষ আজ পর্যন্ত এই কোরানের মধ্যে কেউ কি ভুল ধরতে পেরেছে কেউ ভুল ধরতে পারে নাই কারণ এই কথাটি কার ধরে বলেন আল্লাহ বাঘ কথা আপনার কথার মধ্যে কোনো ভুল নাই আমাদের কথার মধ্যে মিথ্যা আসবে না নাই আমাদের কথার মধ্যে গোলা আছে না নাই আমাদের কথার মধ্যে গোনা হয় না হয় না গোনা হয়ে যায় কিন্তু আল্লাহর কথার মধ্যে কোন ভুল তো দূরের কথা সন্দেহের লেশ মাত্র নাই তো আনন্দ বলবেন না সুতরাং আল্লাহর কথার এত পাওয়ার আল্লাহর কথার এত দাম এই কোরআনের মধ্যে কাভার কলা মাত্র একটি সোরা বের হয়ে যায় সেই সোরার নাম হচ্ছে সৌরতুল ফাতিহা নাম কি জোরে বলেন আমরা যেটা নামাজের মধ্যে পড়ি ঠিক না বলেন কম বেশি প্রত্যেকের সৌরা ফাতেহা মুখিস্ত আছে না নাই মুখিস্ত আছে আল্লাহ পাক রব্বার আলমী তার কথার কি পাওয়ার দেখেন সোরা ফাতেহা পরে কেউ যদি মুখ দেয় আল্লাহ রসুল জানিয়েছেন ওই ব্যক্তি যত অসুস্থই থাকুক আল্লাহ পাক তাকে শেফা দান করেন সোভা কারণ কোরআনের সোরা ফাতেহার আর নাম হচ্ছে শেফা কোরআনের আর এক নাম হচ্ছে নূর ওদা। কোরআনের আর নাম ফুরকন আল্লাহ পাক শেফা আমি একটি সরা দিয়েছেন তার নাম হচ্ছে সরাতল ফাতিহা আমি আপনাদের সামনে ডাইরেক্ট আলোচনার মধ্যে ঢুকতে চাই আমি আপনাদের সামনে কোরআনুল কারিমের সুরা নাম্বার আয়াতি কারিমা তেলাভাব করেছি এই আয়াতকে কেন্দ্র করে

তারা তো তাদের সাথে থাকবে কিয়ামতের ময়দানে সাথী তো তাদের হবে এই পৃথিবীতে যারা নিয়ামত প্রাপ্ত বান্দা জোরে বলি সবান তারা তো নিয়ামত প্রাপ্ত বান্দা সুতরাং নিয়ামত প্রাপ্ত বান্দার যদি আমরা হতে চাই এই পৃথিবীতে এক নাম্বারে আল্লাহ অনুগত্য করতে হবে আর দুই নাম্বারে রসুল উল্লাহ অনুগত্য করতে হবে আল্লাহ অনুগত্য সারা রসুল উল্লাহ অনুগত্য সারা দুনিয়া এবং আখেরতে কেউ কোনদিন নিয়ামত প্রাপ্ত বান্দার সঙ্গী হতে পারে না কথা বলেন ঠিক কিনা সুতরাং পৃথিবীর মানুষেরা যদি নিয়ামত প্রাপ্ত বান্দার সঙ্গী আমাকে আপনাকে হতে হয় এই পৃথিবীতে কেউ যদি চেয়ারম্যানের সঙ্গে হয় তার দাম বাড়ে কি বাড়ে না করে বলেন এই পৃথিবীতে কেউ যদি এমপির পিএস হয় এমপি সঙ্গী সাথে হয় তার দাম আছে না নাই এই পৃথিবীতে কেউ যদি জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট তার পিএস হয় তার সঙ্গী সাথী যদি হয় তার মর্যাদা আছে না নাই ধরে বলেন সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে নিয়ামত প্রাপ্ত বান্দা বান্দীর সঙ্গে আমাকে আপনাকে বানাতে যাই।

সুতরাং কোরআন ছাড়া হাদিস হবে না হাদিস ছাড়া কোরআন চলবে না কোরআন এবং হাদিস দুইটার একটা কেউ বাদ দেওয়ার সুযোগ আমার আপনার নাই কোরআন মানতে হবে হাদিস মানতে হবে কোরআন মানলে লাভ না লস হাদিস মানলে লাভ না লস সুতরাং আপনাদের যে মাদ্রাসা সকাল দিয়ার বাড়া দারুল মাহফিজিয়া মাদ্রাসা এই মাদ্রাসাতে কোরআন শেখানো হয় হাদি শেখানো হয় কথা বলেন ঠিক কিনা তার মানে আল্লাহর আনুগত্য করতে হবে কিভাবে রসুল্লাহ আনুগত্য করতে হবে কিভাবে এই মাদ্রাসাতে শেখানো হয় তার মানে আমার আপনার সন্তানকে আল্লাহর আনুগত্য সম্পর্কে রসুল্লাহর হাদিস রসুল্লাহ আনুগত্য সম্পর্কে যদি শিখাতে হয় অবশ্যই এই মাদ্রাসাতে আমাকে আপনাকে টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে মেধা যোগ্যতা বুদ্ধি পরামর্শ দিয়ে এই মাদ্রাসাতে আমার আপনার সন্তান দিয়ে মাদ্রাসাকে কেমন পর্যন্ত প্রতিষ্ঠিত রাখতে হবে কথা বলেন ঠিক কিনা রাখার দরকার আছে না নাই কারণ এখানে আল্লাহর আনুগত্য সম্পর্কে রসুল্লাহর আনুগত্য সম্পর্কে যেখানে শিক্ষা দেওয়া হয় কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাক রব্বাল আলামিন এই পৃথিবীতে চার শ্রেণীর ব্যক্তিকে নিয়ামত প্রাপ্ত বান্দা বলেছেন জোরে বলেন কয় শ্রেণীর ব্যক্তি চার শ্রেণীর ব্যক্তিকে নিয়ামত প্রাপ্ত বান্দা বলেছেন এই পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্য থেকে কেবলমাত্র মাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন সার শ্রেণীর ব্যক্তিকে নিয়ামত প্রাপ্ত বান্দা বলেছেন কারণ আল্লাহর নিয়ামত পাওয়া পৃথিবীর যেমন তেমন কথা নয় যেমন তেমন কথা দেখেন আল্লাহ কত চমৎকার করে বসছেন আল্লাহ আল্লাপ বলেন সার শ্রী আমার বান্ধার মধ্যে এক নম্বরে আছে হচ্ছেন নবী জোরে বলেন কে কেন আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত বান্দা হচ্ছে নবী দুই নাম্বারে ওয়াসিদ্দিকিন যারা এই পৃথিবীতে সত্যবাদী তিন নাম্বারে শুহাদা যারা এই পৃথিবীতে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠিত করার জন্য যারা আন্দোলন করেছেন সংগ্রাম করেছেন নিজের তাজা বুকের রক্ত জমিনে ঢেলে দিয়ে শহীদ হয়েছে তারা হচ্ছে এই পৃথিবীর নিয়ামত বান্দা কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাঁচ চার নাম্বারে বলতেছেন অসহীন যারা হচ্ছে নিকার বান্দা তারা তো আল্লাহর নিয়ামত বান্দা জোরে বলে সোবাহান এই চার শ্রেণীর ব্যক্তির সঙ্গে হাসন না যদি আমার আপনার হয়ে যাই বলেন তো দেখি সহজ হবে না কঠিন হবে সহজ হবে না সুতরাং এই চার শ্রেণীর নিয়ে প্রাপ্ত বান্ধার সঙ্গে আমার আপনা থাকা দরকার আছে না নাই আছে বলে প্রত্যেক দিন সৌরা ফাতেহার মধ্যে আমি আপনি বলে থাকি প্রত্যেক দিন সৌরা ফাতেহার মধ্যে আমি আপনি বলি এ صراط المستقيم اغصراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين الله اكبر قد تكتن فاسوكت نماذج الغدران زين مزديري কানের মধ্যে খর দিয়ে নাকি খর দিয়ে আল্লাহর সামনে যখন দাঁড়ালাম নামাজের মধ্যে দোয়া করলাম এই দিনাস সিরাতুল মুস্তাকিম পৃথিবীতে আমাকে তুমি সরল সঠিক রাস্তায় সালাম যেই রাস্তায় চলে গেছে সিরাতুল্লাযিনা আনআমতা আলাইহিম যেই রাস্তায় চলে গেছে তোমার নিয়ামত বাপ্ত বান্দাবান্দি জোরে বলি সুবহানাল্লাহ নিয়ামত বাপ্ত বান্দা হওয়ার জন্য বান্দি হওয়ার জন্য এই পৃথিবীতে আমি আপনি পাঁচ লক্ষ নামাজ সুরা ফাতেহার মধ্যে বললাম কাকে জোরে বলেন আল্লাহ আল্লাহ আমিন বলেন যদি তুমি এই চার শ্রেণী ব্যক্তিকে ফলো করতে পারো যদি তুমি এই চার শ্রেণী ব্যক্তিকে তাকে যদি মেনে নিতে পারো আমি আল্লাপা ঘোষণা দিয়ে দিলাম সিদ্দিক যাদের সাথে হবে সোহাদাস যাদের সাথে হবে সালীহীন এই পৃথিবীতে তারা হচ্ছে উত্তম ব্যক্তি উত্তম মানুষ জড়ে বলে আল্লাপা নামিন

লিউলিল আলবা আল্লাহ পাক রব্বুল আলামিন মালিকাল কদকান ফি কাসাসিহিন নিশ্চয় সাহাবীদের জীবনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এবরাতুল লিউলিল এই পৃথিবীর মানুষের জন্য সাহাবিদের জীবনের মধ্যে শিক্ষা রেখে দিয়ে ধরে বলেন ঠিক কি না সাহাবীদের জীবনের মধ্যে আমাদের আমার আপনার জন্য শিক্ষা আছে না নাই আছে অবশ্যই আছে সুতরাং নিয়ামত হকতো বান্দা হতে হলে নবীকে ফলো করতে হবে রাসূলকে ফলো করতে হবে এই পৃথিবীতে যারা সত্যবাদী মানুষ ছিল সেই সত্যবাদী মানুষদেরকে আমাকে আপনাকে ফলো করতে হবে তিন নম্বরে যারা আল্লাহ জমিনে সহ শহীদ হয়েছে আল্লাহ জমিনে নিজের দাদা রক্ত জমিনে ঢেলে দিল তাদেরকে আমাকে আপনাকে ফলো করতে হবে সাইন নাম্বারে যারা নিক্কার বান্দা যারা আল্লাহ নিক্কার বান্দা এই পৃথিবীতে যারা সলিহিন বান্দা পরে হিজগাত মানুষ তাদেরকে আমাকে আপনাকে ফলো করার দরকার আছে না নাই ফলো করতে হবে তাদেরকে তারা হচ্ছেন আমার ভক্ত বান্দা আর এই নিয়ামত ভক্ত বান্দার সঙ্গে যদি আমি আপনি থাকতে পারি আমার আপনার কপাল করবে না ভাগ্য খুলে যাবে ধরে বলেন নিয়াম সিদ্দিক নিয়ামত শহীদ নিয়াম বিশ্ব নবীদিন

বিশ্ব নবীদিকে কতটা ভালোবেসেছে সমস্ত নবীর থেকে রসলের থেকে আমার আপনার নবীকে এই পৃথিবীতে আল্লাহ পাক সম্মান আর মর্যাদা দিয়েছেন কথা বলেন ঠিক কিনা নবীজির পেটে খাবার নাই আল্লাহ নবীজি ঘর থেকে বের হলেন রিজিকের সন্ধানে বের হলেন কোথায় খাবার পাওয়া যায় রিজিক পাওয়া যায় আল্লাহ নবীজি বের হলেন

আল্লাহ নবীজি বলেন আবু বকর চলো আমি এবং তুমি দুইজনা মিলে এক সঙ্গে রিজিকের সন্ধান করি আল্লাহ নবীজি আবু বকরকে নিয়ে হাঁটতেছিলেন এমন সময় হযরত ওমর ওমরের সঙ্গে রাস্তা মধ্যে দেখা হয়ে গেল হযরত ওমর সালাম দিয়ে দিলেন আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কোথায় যাচ্ছেন রাস্তা ধরে

আজનો তোমর বলেন ইয়া রাসূলুল্লাহ আমি অমরের ঘরে তো কোনো খাবার নাই রিজিক নাই আমি অমরের তোলার মধ্যে আজকে কয় দিন আগুন চলে না আমাকে আপনাদের সঙ্গে নিয়ে যেলন আমরা তিন জন মিলে রিজিকের সন্ধান করি জোরে বলেন সুবহানাল্লাহ রিজিকের মালিক কে জোরে বলেন আল্লাহ আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ ওস আল্লাহ তরে যা মর্যাদা তিনি হচ্ছেন বিশ্ব নবী জোরে বলেন তিনি কে বিশ্ব নবী বিশ্ব নবী যিনি সাহাবী নবীজির পরে যার মর্যাদা আবু বকর তার পরে যার মর্যাদা ওমর এই পৃথিবীতে আল্লাহ পাক যাদেরকে অন্ত জাহানের ক্ষমতা দিয়েছেন অন্ত জাহানের মালিক বানিয়েছেন তাদের ঘরে খাবার নাই আল্লাহ আকবার বলেন না রিজিকের সন্তান বের হয়েছে আর আমি আজকে যদি মেম্বার হই তাই আমার গরম দেখে কি দেখি না বলেন ঠিক আমার পাওয়ার দেখে কি তার নাই নাই পেটে কাকে ফলো করি বলে নবীজির পেটে পাথর বাদার গল্প আমরা শুনি রসুল আগুন নাই আমরা জানি খাবার নাই আমরা জানি আবু বকরের ঘরে খাবার নাই অমরের